রাত পোহালেই শেষ হচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণা। শেষ মুহূর্তে ভোটারদের কাছে ছুটে যাচ্ছেন প্রার্থীরা। কর্মী সমর্থকরা চাইছেন ভোট। গণমিছিল, জনসভা, সমাবেশে উত্তপ্ত শহর থেকে প্রান্তর। ভোটারদের রায় পাওয়ার ব্যাপারে আশাবাদী সকলেই।
সিলন টি রপ্তানিতে শীর্ষে।
ঢাকা ১৭ আসনে বিএনপি চেয়ারম্যানের প্রতিদ্বন্দ্বী প্রচারণায় বেশ সরব। দাঁড়িপাল্লার এই প্রার্থী ডাক্তার SM Khaleduzzaman সোমবার তার সমর্থনে মিছিল করেন জামায়াতের নেতাকর্মীরা। এটি গুলশান ২ নম্বর চত্বরে শুরু হয়ে গুলশান ১-এ গিয়ে শেষ হয়। সামনের সারিতে ছিলেন জামায়াতের নারী নেত্রীরা।
আমরা এমন একটা পরিবর্তিত সমাজ চাই যেখানে প্রত্যেকটা মানুষ, সমাজের যে কোনো শ্রেণীর মানুষ নির্বিঘ্নে হাঁটতে পারবে, তার স্বাধীনতা নিয়ে হাঁটতে পারবে।
সেটা হচ্ছে সমাজ থেকে দুর্নীতি নির্মূল হোক, সন্ত্রাস নির্মূল হোক, চাঁদাবাজ নির্মূল হোক।
ঢাকা ৬ আসনে গণমিছিল করেন জামাতের ডক্টর আব্দুল মান্নান। টিকাটুলি থেকে সূত্রাপুর, ওয়ারি, গেন্ডারিয়া বিভিন্ন এলাকায় নেতাকর্মীদের সাথে নিয়ে প্রচারণা চালান তিনি।
ঢাকা ৬-এর মানুষরা উন্নয়ন বঞ্চিত। এই উন্নয়ন বঞ্চিত মানুষরা তারা বলছে যে আমরা নৌকা দেখেছি, লাঙ্গল দেখেছি, ধানের শীষ দেখেছি, এবার দাঁড়িপাল্লা দেখতে চাই।
ঢাকা ১২ আসনে ১১ দলীয় জোটের প্রার্থী সাইফুল আলম খান মিলন বিকেলে কারওয়ান বাজার এলাকায় গণসংযোগ করেন। তার অভিযোগ, ভোটের আগে প্রচুর টাকার ছড়াছড়ি হচ্ছে, আসছে অস্ত্র।
আমি নির্বাচিত হলে চাঁদাবাজিকে অ্যাড্রেস করব। মাদক সমস্যা আছে এখানে, এবং আর একটা সমস্যা হলো আমাদের গ্যাস নাই, পানি নাই, আমাদের জলবদ্ধতা আছে।
নিজেদের নির্বাচনী এলাকায় ছুটে বেরিয়েছেন এনসিপির প্রার্থীরাও। জোটে নারী সমর্থকদের উপর হামলা ও নিপীড়নের প্রতিবাদে মিছিল করেন তারা। পরে পদযাত্রা করেন ঢাকা ১৮ আসনে শাপলাকলি প্রার্থী আরিফুল ইসলাম আদিব। সবাইকে ভোটকেন্দ্রে যাওয়ার আহ্বান জানান ঢাকা ৮ আসনে এনসিপি প্রার্থী নাসিরউদ্দিন পাটোয়ারি। অভিযোগ, তার নির্বাচনী ক্যাম্পে কুপিয়ে আহত করা হয়েছে ৪ জনকে।
১১ দলীয় জোটের নেতৃত্বে কোনো জামায়াতের সরকার হবে না, এনসিপির সরকার হবে না। বাংলাদেশের ১৮ কোটি মানুষের ১২ তারিখের পরে জনগণের সরকার গঠন হবে বাংলাদেশে।
নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারণার সময় শেষ হবে মঙ্গলবার সকাল ৭:৩০টায়। তৌহিদ হোসেন, যমুনা নিউজ, ঢাকা।